আজ দুপুর 12টা নাগাদ ময়নার দেউলি প্রাথমিক বিদ্যালয়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা শাখা ও মেধা অন্বেষণ পর্ষদের উদ্যোগে আয়োজিত মেধা পরীক্ষায় বিদ্যালয়ের সফল ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। জানা যাচ্ছে, এই বিদ্যালয়ের ছাত্রী সম্প্রীতি হাইত জেলার মধ্যে এককভাবে তৃতীয় স্থান লাভ করে। সাথে সাথে সৃজা মাইতি ও রিমি সিংহ পঞ্চম স্থান অধিকার করে। সোনালী জানা, দিশা পণ্ডা অষ্টম স্থান অধিকার করে। প্রত্যেককে স্কুলের পক্ষ থেকে ফুলের তোড়া ও শিক্ষা সামগ্রী দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। শেষে মিষ্টি মুখ করিয়ে আগামী দিনে আরও ভালো ফল করার জন্য বার্তা দেওয়া হয়। আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈছনপুর এক অঞ্চলের প্রধান সবিতা সিংহ, শিক্ষাবন্ধু বিশ্বজিৎ মাইতি, সনদ গায়েন সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও শুভানুধ্যায়ীরা। আজকের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষার ফল সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষক সুমন কুমার বেরা কি বললেন শুনুন। তোমার নাম কি?
আমার নাম সম্প্রীতি হাইত।
কোন স্কুলে পড়ো?
আমার স্কুলের নাম দেউলি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস ফোরে কত রোল ছিল?
2। আমি মেধা অন্বেষণ পরীক্ষায় জেলার মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছি, তাই আমাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে।
কি যে সম্বর্ধনা দিল, কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লেগেছে।
তোমার নাম?
সৃজা মাইতি।
কোন পজিশন?
ফিফথ।
আচ্ছা, নাম?
রিমি সিংহ, ফিফথ পজিশন।
আমার নাম সোনালি জানা, আমার পজিশন 8।
পণ্ডা, আমার পজিশন 8।
সত্যি এটা খুবই গর্বের। নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অধীন দেউলি গ্রামের বাসিন্দা সুমন হাইতের মেয়ে সম্প্রীতি হাইত পূর্ব মেদিনীপুর জেলার এই মেধা পরীক্ষাতে তৃতীয় র্যাঙ্ক করেছে। এটা সত্যি আমাদের সকলের গর্বের বিষয়। আমরা এর জন্য এই স্কুল, বেসিক্যালি দেউলি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় সহ ওনাদের যে টিম, সহশিক্ষক শিক্ষিকা সকলকে আমাদের নৈছনপুর জিপির তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমি শুধু সম্প্রীতি নয়, ওর সঙ্গে আরও অনেকজন 4-5 জন র্যাঙ্ক করেছে প্রথম 10-এর মধ্যে। তাই আমরা বলি নিশ্চয়ই এই স্কুলটাও ওনারা অক্লান্ত পরিশ্রম করেন। কারণ আমি নিজে একজন শিক্ষানুরাগী, আমি নিজে একটা স্কুলও রয়েছে, স্পেশালি নার্সারি স্কুল। তো আমি সেই থেকে বুঝি যদি শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম না করে কিংবা ওনাদের অভিভাবক অভিভাবিকারা না যদি এর সঙ্গে জুড়ে থাকে, ছাত্রছাত্রীর রেজাল্ট ভালো হতে পারে না। আশা করব পরবর্তী সময়গুলোতে আমাদের শিক্ষক মহাশয় যেভাবে করছেন, ওনারা ওইভাবে চেষ্টা চালিয়ে যাবেন, আরও অনেক মেধা তালিকার মধ্যে অনেক আমাদের অঞ্চলের ছেলেমেয়েকে তুলে আনতে পারবেন, সেই আশা রাখছি।
আমাদের দেউলি প্রাথমিক বিদ্যালয়ের সম্প্রীতি হাইত 3 নম্বর স্থান, আমাদের পূর্ব মেদিনীপুর বলতে 3 নম্বর স্থান অধিকার করেছে। আরও দুজন সৃজা মাইতি, রিমি সিংহ পঞ্চম এবং দিশা পান্ডা আর সোনালী জানা এরা অষ্টম স্থান অধিকার করেছে। তো এই খবরটা পাওয়া মাত্র আমরা সত্যিই আমাদের স্কুলের তরফ থেকে খুব গর্ব অনুভব করি। তারপর গর্ব যেভাবে আমরা অনুভব করেছি, আমি ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে আমাদের টিচারদেরকে এবং অধিকাংশটাই ওনার গার্ডিয়ানদেরকে। ওদের গার্ডিয়ান যদি এতটা সাপোর্ট না করতো তাহলে কিন্তু আজকে এই জায়গায় ওরা যেতে পারতো না। এবং ছেলেদের মধ্যে দেখেছি, মেয়েদের মধ্যে দেখেছি যে একটা অধ্যবসায় ছিল যে যারা আমাকে একটা করতে হবে, যে কারণে আজকে তারা সেই স্থান দখল করেছে। তারপরে আমি আমাদের নৈছনপুর 1 নম্বর অঞ্চলের প্রধান সাহেবকে জানিয়েছিলাম, উনিও আমাকে সহমত পোষণ করলেন যে আজকে এত বড় একটা মহতী অনুষ্ঠানে আমরা নিজেরা উপস্থিত থাকতে পেরে আপনাদেরকে আমাদের স্কুলের তরফ থেকে সবার কাছে আমি কৃতজ্ঞ যে আজকের দিনটা যেন আবার পরের বছর আসুক, এই কামনা করি। আমি সুমন কুমার বেরা, বর্তমানে দেউলি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।